এখন তেল থেকে তুলে নিব। দেখুন বন্ধুরা কতটা নরম, দারুণ হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি একদম সহজ পদ্ধতিতে আর নতুন পদ্ধতিতে moglai porota বানিয়ে দেখাবো। একদম যে কেউ বানাতে পারবে এত সহজ একটি রেসিপি। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এখানে 3 কাপের মতো ময়দা নিয়েছি। এখন পরোটা বানানোর জন্য একটা ডো করে নিব। প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিব সাদা তেল। আমরা যেভাবে লুচি বানানোর জন্য ডোটা করি একদম একইভাবে লুচির মতো করে এই পরোটার জন্য ডোটা মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, তেল দিয়ে মাখার পর এরকম ঝুরু ঝুরু হবে, তাহলে বুঝবেন যে তেলটা একদম ঠিকঠাক হয়েছে। আর এরকম হাতের মুঠো করলে মুঠে আসবে, আবার হালকা চাপ দিলে ছেড়ে যাবে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা করে নিব। খুব বেশি জল একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে ডোটি মেখে নিতে হবে। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। একদম লুচির ডো যেভাবে হয় ওরকম করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে ডোটি মেখে নিতে হবে। এখন উপর থেকে একটু তেল দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। সামান্য করে উপরে এভাবে তেল মেখে দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রাখলে ডোটা আরও নরম হবে। দেখুন বন্ধুরা, 10 মিনিট রেস্টে রাখার পর ডোটা অনেকটা নরম হয়ে গেছে। এখন আরও একটু ভালো করে মথে নিব। আপনাদের হাতের যদি সময় থাকে তাহলে আরও বেশি সময় ধরে রাখতে পারবেন। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিব। বন্ধুরা, আমি ময়দা দিয়ে লুচিগুলো বেলে নিব।
দেখুন বন্ধুরা, এভাবে আমি রুটিটি বেলে নিয়েছি। এভাবে আরও কয়েকটি রুটি বেলে তারপর আপনাদেরকে পরোটা করে দেখাবো। বন্ধুরা, আমি আজকে এরকম বাটিতে পরোটাগুলো বানিয়ে দেখাবো। আপনাদের কাছে যদি স্টিলের বাটি থাকে তাহলে নেবেন। একদম সহজ পদ্ধতিতে আজকে মোগলাই পরোটা বানিয়ে দেখাবো। প্রথমে এভাবে একটা রুটিকে এভাবে বাটির উপরে দিব, তারপরে এখানে একটা ডিম ভেঙে দিব। বন্ধুরা, এই বাটির উপরেও একটি রুটি দিব, তারপরে ঠিক আগের মতো একটি ডিম ভেঙে বাটিতে দিব। দিব সামান্য করে লবণ, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো কুচি। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাও দিতে পারবেন। এটাতেও দিয়ে দিব কাঁচামরিচ। এখন উপর থেকে আরও একটি রুটি এভাবে দিব, তারপরে এখানে এভাবে চেপে চেপে দিতে হবে। এই বাড়তি রুটিটা আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে বাদ দিয়ে দিব। দেখুন, এভাবে চাপ দিলে কিন্তু খুব সহজে বাড়তি রুটিটা কাটা হয়ে যাবে। দেখুন দেখুন বন্ধুরা, এভাবে হাত দিয়ে চাপ দিলে খুব সহজে কিন্তু বাড়তি অংশটা উঠে আসবে। ঠিক একইভাবে আরও একটি পরোটা আমি রেডি করে নিব। এই দেখুন দেখুন বন্ধুরা, আমি পরোটা দুইটি রেডি করে নিয়েছি। এখন চুলা ধরিয়ে নিয়েছি, ভেজে নিব। প্যানের মধ্যে তেল দিয়ে দিব, খুব বেশি তেল দিতে হবে না। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন এভাবে পরোটাটা তেলের মধ্যে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এভাবে অল্প তেলে পরোটা ভেজে নিতে হবে।
দেখুন খুব সুন্দর ফুলে যাবে কিছুক্ষণ পরে। বন্ধুরা, এভাবে ধরে চারপাশে একটু ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। পরোটা ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিব। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, ফুল হয়ে গেছে অনেকটা। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিব। বন্ধুরা, এই কাজটা কিন্তু স্টিলের বাটিতে করলে অনেকটা সুবিধা হবে, খুব সহজে কিন্তু বাটি থেকে পরোটাটা ছেড়ে যাবে। বন্ধুরা, ভাজা হতে হতে কিন্তু পরোটাটা ফুলবে। আরও একটি পরোটা রেডি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিব। বন্ধুরা, এটা যদি বাটি থেকে পড়তে না চায় তাহলে এভাবে তেলে দেওয়ার আগে একটু একটু করে বাটি থেকে ছাড়িয়ে রাখবেন। পুরোটা কিন্তু ছাড়ানো যাবে না, কিছুটা অংশ ছাড়িয়ে এভাবে রাখলে তাহলে দেখবেন খুব সহজে পড়ে যাবে। তেলে দেওয়ার সময় বাটি থেকে ছেড়ে যাবে। এই দেখুন। আর যদি এটা স্টিলের বাটি হতো তাহলে কিন্তু এই কাজটা করতে হতো না, তখন খুব সহজে পড়ে যাবে। দেখুন, এখন পরোটাটা আমি এভাবে তেলের মধ্যে দিয়ে দিব। দেখুন কতটা সহজে পড়ে যায় বাটি থেকে। বন্ধুরা, এই বাটি মোগলাইগুলো বানাতে কিন্তু একদম সহজ, কোনো রকম ঝামেলা নেই, যে কেউ বানাতে পারবে। আর এক পিঠ ভালো করে ভাজা হলে তবেই উল্টে দিতে হবে। আর এই পরোটাগুলো কিন্তু বাটিতে দেওয়ার পর খুব বেশিক্ষণ রাখা যাবে না, খুব তাড়াতাড়ি ভেজে নিতে হবে, না হলে বাটির মধ্যে আটকে থাকবে, পড়তে চাইবে না। বন্ধুরা, পাশটা যদি ভাজা না হয় এভাবে ধরে ভেজে নিতে হবে চারপাশে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। বন্ধুরা, আজকে এত পরিমাণে বাতাস হচ্ছে যে চুলায় জ্বলতেছে না। আর দেখুন আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিব। কি সুন্দর ভাজা হয়েছে দেখুন। অল্প অল্প আঁচ দিয়ে পরোটাগুলো এভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর দেখুন বাতাসে এটা কি পড়ছে পরোটার উপরে। এখন তেল থেকে তুলে নিব। সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পরোটাগুলো ভাজার পর কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কতটা নরম। এর স্বাদ কিন্তু দোকানের কেনা মোগলাই পরোটার স্বাদকেও হার মানাবে, দুর্দান্ত লাগে খেতে। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। আর এই পরোটাগুলো কিন্তু সালাদের সাথে খেতে বেশি ভালো লাগে। দারুণ হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা আমি এতে ঝাল একটু কমিয়ে দিয়েছি, বাচ্চারা খাবে বলে। আপনারা ঝালটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে খেতে আরো ভালো লাগবে। তো দেখলেন তো বন্ধুরা কত সহজে বাটি মোগলাই পরোটা এভাবে বানানো যায়। বাড়িতে যে কেউ আসলে একদম কম সময়ের মধ্যে এই পরোটাটা বানিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা আমার এই রেসিপি ফলো করে কিন্তু আপনারা খুব সহজে এভাবে পরোটা বানিয়ে নিতে পারবেন একদম অল্প সময়ের মধ্যে। তো ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।